অনেকগুলো প্রবলেম যদি থাকে, অনেকগুলো কোশ্চেন যখন থাকে, সেই কোশ্চেনগুলো যেন হঠাৎ করে যখন সলভ হয়ে যায় তখন একটা কেমন একটা শান্তি লাগে না? অনেকটা এইরকম শান্তি লাগে। আমার সব থেকে বেশি শান্তির অনুভূতি কীরকম জানো? যে কখনো কখনো রাতের বেলা তোমরা দুঃস্বপ্ন দেখেছো না, এবং এমন হয়েছে না স্বপ্নটা বাস্তব মনে হচ্ছিল, এরকম কিছু একটা যে তুমি দশতলা ছাদের উপর থেকে নিচে পড়ে গেলা হঠাৎ করে পা পিছলে, অথবা হাঁটতে হাঁটতে হঠাৎ করে কলা সিল্কা একটা পিছলা খায়া পড়ে যাচ্ছ, এরকম একটা মোমেন্ট তৈরি হয় না স্বপ্নের ভিতরে? বা কখনো এমন হয়েছে যে তোমার খুব কাছের একজন মানুষ মারা গেছে, স্বপ্নের ভিতরে এইটা ঘুরছে, এবং তুমি ওই মুহূর্তে তোমার মনে হচ্ছিল আসলেই মারা গেছে, তুমি কান্না করতে চাচ্ছিলা এবং হঠাৎ করে তোমার ঘুমটা ভেঙে যায়। বা ঠিক যে মোমেন্টে তুমি ছাদ থেকে পড়ছো ওই মোমেন্টেই তুমি চোখ খুলে দেখো যে ঘুমটা ভেঙে গেছে। তো ওই মোমেন্টে মনে হয় না যে ভাগ্যিস ওইটা একটা স্বপ্ন ছিল, ভাগ্যিস লাইফে আমি আরেকটা চান্স পাইলাম। এবং সেই মোমেন্টে যখন ঘুমটা ভেঙে যায়, আমি ইউজুয়ালি তখন আর ঘুমাই না, একটু উঠি, উঠে হচ্ছে ডাইনিং টেবিলে গিয়ে যখন এক গ্লাস স্বচ্ছ মানে গ্লাসে একটা ঠান্ডা পানি ঢেলে এক ঢকঢক করে খাই, একটা অনুভূতি কাজ করে না যে লাইফে আমি আরেকটা চান্স পাইছি। যদি আসলেই বাস্তবে ওইটা হইতো তাইলে আমার কি হইতো, তাই না? এই অনুভূতিটা চমৎকার। তো আমার কাছে মনে হয় যে অনেক কিছু বুঝতাম না, হঠাৎ করে কিছু বুঝে ফেলছি, এটা এরকম একটা আনন্দ দেয়, তাই না? এবং মনে রাখবা, তোমরা কখনো এটা চিন্তা করে দেখছো, দেখো জীবন আর ইউটিউবের মাঝে অনেক বড় পার্থক্য আছে। দেখো ইউটিউবে আমরা চাইলেই সামনে পেছনে যাইতে পারি, চাই না দেখতে পারি বা পেছনে যা দেখতে পারি, বা জীবনে কি আমি চাইলেই সামনে কি আছে দেখতে পারি বা পেছনে যেটা হয়ে গেছে সেখানে ব্যাক করতে পারি, পারি না। তাহলে জীবনে আসলে সেকেন্ড চান্স পাওয়া যায় না। আমরা যখন গেম খেলি তখন একবার মরলে আরেকবার সুযোগ দেয়, যে 5টা লাইফ, একবার মরলে আরেকবার, একবার মরলে আরেকবার। এই জন্য আমরা খুব স্পন্টেনিয়াস থাকি, মনে হয় যে দূর আরও তো লাইফ আছে, বা এই গেমে একবার হারলে কি হয়েছে, গেম তো আরেকবার খেলতে পারবো শুরু থেকে। বাট জীবনের গেমটা কিন্তু বারবার খেলা যায় না, জীবনের গেমে কিন্তু লাইফ একটাই, তাই না? এজন্যই বলি যে এ সময় ফুরিয়ে যাবে, এখন যে সময় হেসে খেলে এই সময় ফুরায় যাবে। তুমি চিন্তা করে দেখো, তোমরা চিন্তা করে দেখো, তোমরা 23 ব্যাচের পোলাপান, তোমার সামনে এইচএসসি পরীক্ষা এখনো বাকি, তারপরে তোমার অ্যাডমিশনের সময় আসবে, এরপরে ঢাকা ভার্সিটি অথবা বুয়েট বা এরকম মেডিকেল যেটাই হোক, তারপরে, তাই না? তো তোমাদের কাছে এখনো কিন্তু এই গেমটা বাকি, এইগুলাতে তুমি চাইলেই চান্স করে নিতে পারো। আজকের দিনটা, কালকের দিনটা, আগামীকালের দিনটা যদি ইউজ করো চান্স পেতে পারো। বাট চিন্তা করে দেখো তো ওই মোমেন্টটা যে মেডিকেল পরীক্ষা হয়ে গেল আজকে, বা আজকে বুয়েট পরীক্ষা হয়ে গেল, বা আজকে ডিউর পরীক্ষাটা হয়ে গেল এবং পরের দিন রেজাল্ট দিল, আমি চান্স পাইলাম না। এরপরে তুমি শত কান্না করো, শতবার চাও আল্লাহর কাছে, তোমাকে কি কেউ সেকেন্ড চান্স দিতে পারবে? বাট তখন তুমি এটা বলবা যে ভাই আমাকে যদি কেউ আর 3 মাস পিছনে নিয়ে যাইতো তাহলে আমি এত পরিশ্রম করতাম, এত পরিশ্রম করতাম, যাতে করে আমি আজকের দিনের এই পরিণতি চেঞ্জ করে দিতাম ভাই। এরকম কানতে আমি দেখেছি, তাই না? স্টুডেন্ট আসছে, আমি এখন কি করবো ভাই?
সো জীবনে কিন্তু সেকেন্ড চান্স তুমি পাবা না। তখন সেই মুহূর্তে তুমি কান্না করতে পারো, চিৎকার করতে পারো, but creator wouldn't give you any second chance. হয়তো বা অন্য কোনোভাবে পৌঁছায় দিতে পারেন, বাট ওইটা কিন্তু ওই মোমেন্টের সলিউশন না। তাহলে এইটা যদি তোমার মাথার ভিতরে থাকে, তাহলে আজকের দিনে কি তোমার ঘুমানো উচিত? আজকের দিনে কি তোমার এই সময়টা নষ্ট করা উচিত? না, এ সময় ফুরায় যাবে। সর্বোচ্চটা দাও, নিজেকে উজাড় করে দাও, নিজেকে বিলায় দাও। ইনশাল্লাহ জীবনে তুমি যা যা পাইছো সবকিছু আল্লাহ তাআলা তোমার দিবেন, তার থেকে বেশিও দিবেন। বাট তুমি যেটা দিতে পারো মোমেন্টে, ওইটা যেন সর্বোচ্চ দাও। একটা কথা আছে, স্টিভ জব, সবাই নাম শুনছো, অ্যাপেলের হচ্ছে গিয়া কি বলে ফাউন্ডার। তো তার একটা কথা ছিল যে তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে আপনি ওয়ার্ল্ডের 1 নাম্বার কোম্পানি বানাইছেন, তো আপনি কি খান বা আপনি এত পরিশ্রম কিভাবে করেন, the answer ওয়াজ, সে বলছিল যে সে প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরে এটা ফিল করা শুরু করে এবং জোর করে নিজেরে বুঝায়, this is the last day, এইটা আজকে আমার জীবনের শেষ দিন। এখন চিন্তা করো, যদি এরকম একটা মোমেন্ট হয়, তোমাকে বলা হয় ঘুম থেকে ওঠার পরে this is your last day, আল্লাহ তাআলা তোমার কাছে একটা ইনফরমেশন বা টেক্সট পাঠাইছে যে আজকে তোমার জীবনের শেষ দিন, আজকে রাত 12টার সময় তুমি মারা যাবে। তাহলে ওই 12 ঘন্টায় তুমি কি করতা? সকাল 6টার সময় ঘুম থেকে উঠে পারলে তুমি ওই 6টা থেকে রাত 12টা পর্যন্ত কান্নাকাটি করতে পারো, আরে আজকে আমি মারা যাবো, কি হবে আমার, সেটা একটা করতে পারো। আর একটা কি করতে পারো, যেহেতু আমার হাতে সময় আছে 12 ঘন্টা, তাহলে আমার জীবনে যা যা কিছু স্বপ্ন ছিল সেই স্বপ্নের যতগুলো সম্ভব এই 12 ঘন্টার মধ্যে আমি পূরণ করব, তাই না? তাহলে কোনটা উচিত? বুদ্ধিমানের ডিসিশন কোনটা? দ্বিতীয়টা। তো সময় আছে 12 ঘন্টা। আসলে তো আমাদের জীবনের ব্যাপারটা তাই, তুমি তো আসলে বেঁচে থাকবা 70 বছর, 80 বছর, হয়তো বা 100 বছর, আল্লাহ যদি বাঁচায় রাখেন, এর বেশি তো এক সেকেন্ডও না। তাহলে তুমি কেন চিন্তা করতেছো ওটা বহুত দূর? বহুত দূর না, today or tomorrow, it could be any time, it could be now also, right? তাহলে এই মোমেন্টে তোমার কি করা উচিত? সর্বোচ্চটা দিয়ে দেওয়া উচিত। যেখানে আসো, যেভাবে আসো, ওইটার ভিতরে সর্বোচ্চ দেওয়া উচিত। যেটা স্টিভ জবস বলছিলেন যে live every single day like this is the last day of your life, এটা তোমার জীবনের শেষ দিন হইতে পারে। সো ওইটাই বলতেছি, এ সময় ফুরায় যাবে, সময় থাকবে না, একদিন চলে যাবে সব কিছু, বাট তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে যাও, মানে প্লট আ সাইন, তোমার একটা চিহ্ন এই দুনিয়াতে তুমি রেখে যেতে পারো তোমার পরিশ্রম দ্বারা, তোমার কাজই বেঁচে থাকবে, নাথিং এলস, ইনশাল্লাহ। Okay, fine.